প্রত্যেককে স্বাগত জানাই অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি এস বা স লেটারটি দিয়ে শুরু হয়, তাহলে জেনে রেখে দিন এই দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস, এপ্রিল মাসের তিন তারিখ থেকে, হ্যাঁ বন্ধুরা, এপ্রিল মাসের তিন তারিখের পর থেকে তেরো তারিখ অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন, এর মধ্যেই আপনারা কিন্তু আপনাদের ভাগ্যে নতুন চমক দেখতে পাবেন। পয়লা বৈশাখ অর্থাৎ নতুন বছর পড়ার আগেই, বাংলার নতুন বছর শুরুর আগেই আপনার ভাগ্যের জন্য অপেক্ষা করছে নতুন চমক। হ্যাঁ বন্ধুরা, আর যদি আপনি সেই চমকটি সম্পর্কে জেনে নিতে চান, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জন্মকুণ্ডলী, রাশিচক্র এবং ভাগ্য গণনা করে যেমন একটা মানুষ সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়, তার ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা লাভ করা যায়, ঠিক তেমনই জেনে রেখে দিন একজন মানুষের নামের প্রথম অক্ষরটিও অত্যন্তই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, হাতের রেখা দিয়ে ভাগ্য বিচার করা যায় ঠিকই, কিন্তু একটা মানুষের নাম দিয়েও কিন্তু সে খ্যাতি অর্জন করে জীবনে, এবং সেই মানুষটি নামের প্রথম অক্ষর দিয়ে তার চরিত্র, তার স্বভাব, আচার আচরণ সম্পর্কে অনেক কিছু জানতে পারা যায়। তাই আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনিও একজন খুবই ভাগ্যবান ব্যক্তি হতে পারেন, হয়ে যেতে পারেন মালামাল এই বাংলার নতুন বছর শুরু হওয়ার পূর্বেই। আপনার জন্য হয়তো নতুন বছরে কোনো কিছু অপেক্ষা করছে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একেবারেই ঠিক শুনছেন বন্ধুরা। আপনারা কি জানেন এই এস নামের ব্যক্তিরা দারুণ পরিশ্রমী হয়ে থাকেন? হ্যাঁ বন্ধুরা, আর এরা অত্যন্তই সৎ, একেবারে মন থেকে নিখুঁত সৎ প্রকৃতির মানুষ হন এরা। এই এস দিয়ে নামের শুরু ব্যক্তিরা এরা কঠোর পরিশ্রম করে থাকেন জীবনে। তবে হ্যাঁ, হার্ড ওয়ার্ক এর চেয়ে এরা স্মার্ট ওয়ার্ক বেশি করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আর আজকের যুগে এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বা এটাই জরুরি দরকার। দর্শক বন্ধুরা, এরা যতই পরিশ্রম করুক না কেন ভাগ্য সব সময় এদের সাথ দেয় না, এটাও কিন্তু বাস্তব। আপনারা দেখবেন যে আমাদের এই দেশে বেশিরভাগ দেখবেন এস দিয়ে, এস লেটারটি দিয়েই অনেকের নামের শুরু হয়। আর এই বেশিরভাগ জনেরই দেখবেন যাদের নামের শুরু এস দিয়ে, ইংরেজির এই উনিশতম লেটার বা বর্ণ এস লেটারটি দিয়ে, এরা কিন্তু সবসময় লাক এদের সাথ দেয় না। তাই এরা এদের জীবনে যতটা পরিশ্রম করে ততটা পরিমাণ কিন্তু নাম, যশ, খ্যাতি বা টাকা যাই বলুন না কেন তা উপার্জন করতে পারেন না। হ্যাঁ, এটা আপনি মানুন বা নাই মানুন। বন্ধুরা, প্রায় দশ বছর পর, হ্যাঁ দশ দশটা বছর পর আপনাদের জীবনে কিন্তু এই রকম কোনো বড় মহা সুযোগ বলতে পারেন বা জীবনে নতুন একটা চমক আসতে চলেছে। তাই এই এপ্রিল মাসের সময়টিকে, বছরের বলতে পারেন মাঝামাঝি সময়, এই সময়টাকে আপনারা কিন্তু অবশ্যই কাজে লাগান। আর যদি এই সময়টাকে আপনারা ইউটিলাইজ করেন, সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনি মালামাল হয়ে যেতে পারেন। হ্যাঁ, একেবারে ঠিকই শুনছেন। দর্শক বন্ধুরা, আপনাদের এখন ইনকামের লেভেল বা ইনকামের পরিমাণটা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রেই আপনি যে কাজেই থাকুন না কেন, আপনাদের ইনকামের পরিমাণ আগের থেকে অনেকটাই কমে গেছে। আপনারা বললাম পরিশ্রম করেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু এখন আপনার কিছুতেই ইনকামের দিকটা, ইনকামের লেভেলটা আপনি আগের লেভেলে ফেরাতে পারছেন না বা এগোতে পারছেন না। বলে রাখি আপনাদেরকে, এস নামের যে সকল জাতক জাতিকারা রয়েছেন এবং তাদের মধ্যে যাদের কর্কট রাশি, তারা কিন্তু শনির ঢাইয়া চলছে, তাদের দেড় বছর ধরে এটি চলবে। আর এই শনির দশা চলার কারণেই আপনাদের এই রকম দুর্দশা বা এখন একটু এরকম up down, ups and down আপনাদের জীবনে চলবে। তাই দেড় বছর আপনাদেরকে এই রকমভাবেই কঠোর পরিশ্রম দিয়ে যেতে হবে বা ধৈর্য ধরে থাকতে হবে। এর জন্য অবশ্যই শনিবার দিনগুলোতে আপনারা নিরামিষ আহার করবেন। আর বলে রাখি, সর্বদাই নিজের ধর্মকে মেনে চলবেন, ধর্মকে পালন করবেন। আর নিজের মনে মনে যে দেবতা বা যে দেবীকে আপনি সব থেকে বেশি ভালোবাসেন বা সবসময় মনে করেন, তাকে ডাকেন, সেই দেবতা বা দেবীর পুজো করবেন, দেবদেবীর। হ্যাঁ বন্ধুরা, তার রোজ পুজো করবেন, না পারলে অবশ্যই তার নাম জপ করবেন প্রত্যেক দিন, তিনবার হলেও জপ করবেন। আর স্নান করে ফুল জল দিতে পারলে তো খুবই ভালো। যাই হোক, আপনাদের জন্য সুখবর কিন্তু এই যে আপনার নতুন বছর, বাংলার নতুন বর্ষ, নববর্ষ পড়লে আপনাদের জীবনে কিন্তু ইনকামের লেভেল বাড়বে। যদি এই এপ্রিল মাসের আজ থেকেই আপনারা আপনাদের জীবনে ইনকামের সোর্সগুলো আরও বাড়ান। মানে আপনি ধরুন একটা যে কোনো কাজ করছেন বা একটা ক্ষেত্রে কাজ করছেন, তা করলে কিন্তু হবে না, আপনাকে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে হবে। অর্থাৎ শুধু একটা সোর্স নিয়ে বসে থাকলে হবে না। ধরুন আপনি কোনো জব করছেন, অফিসে জব করছেন, শুধু সেটুকুই করলে হবে না, আপনাকে অন্যান্য আরও অনেক ইনকামের পথ বেছে নিয়ে টাইম করে নিয়ে সমস্ত কাজ করতে হবে, তবেই আপনার ইনকামের লেভেল এখন বাড়বে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও যে সকল দম্পতিরা এখনও অবধি বাবা মা হওয়ার সুখ পাননি, তারা কিন্তু তাদের সন্তান লাভ করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই দিকটিও খেয়াল রাখবেন। এই নিয়ে অনেকের দাম্পত্য জীবনে সমস্যা লেগে রয়েছে হয়তো বর্তমানে, তাদের সেই সকল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তাই আপনারা বাবা মা হওয়ার সুযোগটিকে হাতছাড়া করবেন না। বন্ধুরা, যাদের যাদেরকে আপনি টাকা ধার দিয়ে রেখেছিলেন এবং সেই টাকা আপনি খুব শীঘ্রই ফেরত পেতে পারেন। হ্যাঁ, এই সময়টা আপনি অবশ্যই তাদের কাছে তাগাদা করুন বা তাদের কাছে গিয়ে বারবার বলুন যে আপনার দরকার, তাহলে দেখবেন অবশ্যই আপনি আপনার অনেক দিনের দীর্ঘদিন ধরে পড়ে থাকা টাকা কারোর কাছে সেই ধার দেওয়া টাকা আপনি ফেরত পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, চমক বলতে বা নতুন খবর বলতে এই দু তিনটি ছিল। তা এই একটা মাসে নিশ্চয়ই আপনাদের সব কিছু পরিবর্তন হয়ে যাবে এমনটা তো নয়। যাই হোক, আজ এইটুকুনি জানানোর ছিল। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের আরও অনেক তথ্য নিয়ে আসব, আপনাদের সম্পর্কে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।